হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যার শুভেচ্ছা সবাইকে। তারপর বলো তোমরা সবাই কে কী করছো? আমি তো সন্ধ্যাবেলা এখন লুডো খেললাম, এক গুটিতে মাত্র হেরে গেলাম। সেই পুটে গিয়ে আটকে গেল, পুটে উঠলো না, ওর উঠে গেল, আমি হেরে গেলাম। কিন্তু ও আগে প্রচুর খেয়েছে, প্রচুর খেয়েছে। যতবার আমি খেলছি লাল হলুদ নিয়ে আর ও খেলছে নীল সবুজ নিয়ে, যতবার গুটি বেরোচ্ছে সব খেয়ে ফেলছে। মানে ওর আগেই চার পাঁচটা ছয় পড়ে গেছে, আর ও দুটো দিকেই আমাকে পুরো আটকে ফেলেছে। আমার গুটি বেরিয়ে দান চাললেই ও খেয়ে ফেলছে। কিন্তু ভাবছিলাম হয়তো পাঁচ ছয় গুটিতেই হারবো, একটা জোড়া করে দিয়ে ওকে আটকে দিলাম, দিয়ে বাদ বাকিগুলো সব তুলে তুলে কিন্তু একটা গুটিতে হেরেই গেলাম। খারাপই লাগছে। তবে যাই বলো, মনটা ঠিক রাখার, মাথাটা ঠিক রাখার, এত কাজের মধ্যে কী যে রিল্যাক্স, কী যে খুশি পাই এইটুকু টাইম ওর সঙ্গে লুডোটা খেলে বলার মতো নয়। দেখো রোজ বেরোনো তো সম্ভব নয়, রোজ ঘুরে বেড়ানোও যায় না, আর ও তো একদম বেরোতে চায় না, ওরও একটু এন্টারটেন দরকার। সেই ভেবে আমি ওকে নিয়ে এই লুডো খেলে ব্যস্ত থাকি, দারুণ সময় কাটে। ওইটুকু টাইম যেন ডুবে যাই, কে জিতবে কে হারবে, মনে হয় দুজনে কি বিশাল প্রতিদ্বন্দ্বী, আমরা ভুলেই যাই যে সম্পর্কটা কোথায়, এইসব চলতে থাকে। এই দেখো জেতার আনন্দে চলে এসছে চা নিয়ে খেতে, জিতে গেছে বলে চা নিয়ে হচ্ছে তো ওর সেলিব্রেশন, তাই তো?
হ্যাঁ একদম, আপনারা আসুন খান।
এই চলছে আমাদের প্রত্যেক দিনের সন্ধেবেলার সময় কাটানোর গল্প।
পর্ব
তোমাদের সঙ্গে না আমি একটা জিনিস শেয়ার করছি, দেখো খুব ভালো লাগবে। এই ঠান্ডাতে আমাদের তো ব্ল্যাঙ্কেট সারাক্ষণ কম্বল আর কি গায়ে দিতে হচ্ছে, সেটা ভাঁজ করার একটা দারুণ পদ্ধতি আমি ফেসবুক থেকেই শিখেছি, কিন্তু সেটা আবার আজকে আমি নিজে নিজে অ্যাপ্লাই করছি। তোমরা কারা শিখে নিতে চাও আমার থেকে দেখে নাও, ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। হলো
হুম দিস.
এই, তারপরে আবার এই, বুঝেছ?
হুম
তারপরে এই,
হুম
এই।
হলো না, হলো না গো,
কেটে দেবো, কেটে দেবো।
দাঁড়াও, কাটবে কেন? এটা মনে হয় উল্টো করে নিতে হবে না?
তাই না? তোমার কি ভালো করছো?
এদিকে দাও ফোনটা, ফোনটায় করা আছে, বন্ধ করো। এই একটা বড় ভাঁজ, তারপরে এইটা, এই, তারপরে কোনটা খুলে দিতে হবে?
ওইটা উল্টে দাও। হুম, এই
এই
হ্যাঁ, লম্বা লম্বি করছো, আড়াআড়ি করুন।
আমাদের ব্ল্যাঙ্কেট হচ্ছে অনেক বড়, দেখাতে অসুবিধা, তাও এই হলো। তারপরে হচ্ছে, হ্যাঁ টানো একটু ওই দিকটা, ওই দিকটা উল্টে দাও, হ্যাঁ। তারপরে হলো এই, তারপরে ওই দিক থেকে একটা ফোল্ড। তুমি দূরে গিয়ে রেকর্ডিংটাই করো। এই একটা, তারপরে এই একটা, তারপরে হচ্ছে এই পাশটা। এবার হচ্ছে এইরকম করে বসে এরকম।
বাহ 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 বাহ।
কিরকম হলো
এবার এবার নাচো কত, যা কিছু করো, কখনো খুলবে না। দারুণ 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 করেছো, দারুণ।
দেখি রেকর্ডিংটা কি হলো।